আজকের যে ভিডিওটা করছি সোমা ওয়ার্ল্ডের নামে এগেনস্টে আমি আজকে ভিডিওটা নামাচ্ছি। কেননা সোমা ওয়ার্ল্ড যে নামাবলী দিয়ে কথা বলছে তার এগেনস্টে কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। কেননা সোমা ওয়ার্ল্ড বলতে চাইছে নামাবলী। দেখো, নামাবলীটা মুখ মোছার জন্য নয় যে মায়ের পুজো দেবে গলায় দিয়ে তার গামছার মতো সে ব্যবহার করে দেবে নামাবলীটাকে, বা নামাবলী পা মুছ পায়ে ঠেকানো উচিত নয়। নামাবলীর নিয়ম আছে, কিভাবে কখন পড়তে হবে এইসব নামাবলীর নিয়ম আছে। আর একটা ব্রাহ্মণ যখন দেখবে মায়ের পুজো দিতে যাচ্ছে, তখন তার হাতে যখন পুজো দিতে যায় নারায়ণ থাকে, একটা সিংহাসনের মধ্যে নারায়ণ, ছোট্ট নারায়ণ নিয়ে যায়, সে নারায়ণের পুজো করে, সে নামাবলী গায়ে দিয়ে গায়ে দিয়ে মায়ের পুজো করে। যাই হোক, সোমা ওয়ার্ল্ড যে কথাগুলো বলে সেটা বাস্তব বলে, কোনো কথা তার ফেলে দেওয়ার মতন নয়। আজকে দেখো যে ভগবানকে নিয়ে ভগবানকে নিয়ে অন্যায় করছে, সে অন্যায়ের প্রতিবাদ কিন্তু করছে সোমা ওয়ার্ল্ড। এতে আমারও ভালো লাগছে। যার যার ভুল দেখছে ভগবানকে নিয়ে অন্যায় করছে, সে অন্যায়ের কিন্তু প্রতিবাদ করছে। আর সোমা ওয়ার্ল্ড একটাই জিনিস ভালো লাগে, তার কাছে কিন্তু প্রমাণ আছে, প্রমাণ দিয়ে সে প্রতিবাদ করে, প্রমাণ দিয়ে ভগবান যে অন্যায় করে তার প্রমাণ খুঁজে দেখে প্রত্যেকটা মানুষের যারা ভগবানের পুজো করে, ভগবানের নিয়ে ভিডিও ছাড়ছে, তাদের নিয়ম মতো সোমা ওয়ার্ল্ড বসে বসে চুপচাপ বসে বসে সব ভিডিও গেল। আমারও ভিডিও দেখে সোমা ওয়ার্ল্ড, কিন্তু যাই হোক আমার ভিডিওতে যাই হোক ভুল পাচ্ছে কিনা আমি জানি না, বা ভুল দেখছে কিনা, আমারও অধিকার আছে, যদি আমি ভুল করি সে আমার হয়ে কথা বলবে, তারও অধিকার আছে। আমি তার ভাই বলে যে আমার ভুলটা দেখবে, ও ভুলটা বলবে না সোশ্যাল মিডিয়া, এটা কিন্তু নয়। সবারই ভুল উনি সোশ্যাল মিডিয়াতে দেখলে প্রতিবাদ করবে, সে আমি হই বা অন্য কেউ হোক। যাই হোক, ওনার প্রতিবাদটা আমার খুবই ভালো লাগে সোমা ওয়ার্ল্ড। যাই হোক, আমার দিদি ভাই সোমা ওয়ার্ল্ড যা ভাই বলে যে আমার অন্যায়টাকে ছেড়ে দেবে, আমার অন্যায়কে প্রশ্রয় দেবে আর লোকেরগুলো প্রতিবাদ করবে, এটা না। ওর মধ্যে যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক, এইটার মধ্যে ওর মধ্যে সেই মানসিকতা আছে।
আর ও অন্যায়কে পছন্দ করে না, অন্যায়কে প্রশ্রয় দেয় না। ভুলকে ভুল বলবে, ঠিককে ঠিক বলবে। তাতে ওর পরিবারও ওর পরিবারও যদি কোনো কেউ ভুল করে সেটাকে ভুল ভুল, ঠিককে ঠিক। ওর দেখবে ভুল দেখলে কিন্তু ওর মাথাটা গরম হয়ে যায়, ভুল দেখলে কিন্তু মাথা গরম হয়ে যায়। যাই হোক, অনেকে ফোন করেছে আমাকে বা কমেন্টও করছিল যে সোমা ওয়ার্ল্ডের সাথে কি হয়েছে, কেন তুমি প্রতিবাদ করছো, তার নিয়ে কেন কি হয়েছে, ফাটল হয়ে গেছে। সেই বিষয়গুলো আমি পরে আমি তোমাদের বলেছি, পরে বলবো। যাই হোক, সে দিদিভাই যে প্রতিবাদগুলো করছে, যে মা নামাবলী নিয়ে খুব সুন্দর কথাগুলো বলেছে। নামাবলী দিয়ে দেখো, নামাবলীটা ঠিক, আমরা হিন্দু সমাজে মানুষ, নামাবলীটাকে যত্ন করতে হবে, নামাবলী নামাবলীর জায়গায় ব্যবহার করতে হবে। আমরা যদি নামাবলীটা অকাজে ব্যবহার করি সেটা কি ঠিক? ঠিক না। সেটা তো একটা মানুষের চোখে পড়লে সে তো বলবেই যে এটা ভুল, এটা ঠিক করছো। আমরা যদি মায়ের পুজো করছি, ভগবানের পুজো করছি, ভগবানকে ডাকছি, ভগবান সেবা করছি, তা ভগবানকে নিয়ে যদি আমরা ছেলে খেলা করি, ভগবানকে নিয়ে যদি আমরা নাটকগিরি করি, তাহলে সে সবাই তো সমান নয়, কেউ তো প্রতিবাদ করবে। তাই আজকে দেখো ভগবান তার মধ্যে সেই সাহসটা, সেই বলটা, শক্তিটা দিয়েছে যে ভগবান তার মুখ খুলতে পারবে না, তাই সেই মুখ খুলিয়ে দিচ্ছে সোমা ওয়ার্ল্ডের মাধ্যমে। এটা তো হতে পারে, সে সাহসটা দিয়েছে, সেই মুখ খোলার জন্য ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে যে আমার হয়ে যে প্রতি মানে অন্যায় করছে সে অন্যায়ের প্রতিবাদ কর। যাই হোক ভক্তরা, আমি বেশি বড় ভিডিওটা করব না, যে এটা আমি বারবার বলবো, আমার চ্যানেলটা প্রতিবাদের চ্যানেল নয়, যা প্রতিবাদের চ্যানেল নয়। তোমরা তো জানো আমি মা মনসার, নবদ্বীপের মা মনসা, জাগ্রত মা মনসা। তা মা মনসার কাছে তোমরা ভক্তি নিয়ে যারা আসছে, আমি জোর করে আসতে বলবো না, মায়ের কাছে জোর করে আসতে বলবো না। যার মনে বিশ্বাস, যার মনে আছে, লোভ লালসা বাদ দিয়ে মায়ের কাছে দেখো, যা চাইবে সেটাই পাবে। গাছ লাগিয়ে ফলের আশা করো না, ফল একদিন পাবেই, ফল একদিন পাবেই। গাছ লাগিয়েছো, ফল কিন্তু পাবেই। গাছ লাগিয়ে সঙ্গে সঙ্গে ফলের আশা করো না কিন্তু। যাই হোক, যে আমি আর একটা কথা আমি তোমাদেরকে জানিয়ে আমি ভিডিওটা ছোট ভিডিও বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই। যার যার বড় বড় সমস্যা একটু ডাক্তারের কাছে যোগাযোগ করবে, ডাক্তারেরও প্রয়োজন, মায়েরও আশীর্বাদ, মায়েরও কৃপা প্রয়োজন। ডাক্তারের কাছে গিয়ে তোমরা বড় বড় রোগগুলো দেখাবে, পরামর্শ নেবে, তারপরে তো ভগবান আছে, ডাক্তারও তো বলে দেবে ভগবানকে ডাকো, তুমি সুস্থ হয়ে যাবে। যাই হোক, ডাক্তারেরও প্রয়োজন আছে, ভগবানের প্রয়োজন আছে। ভগবান তো দেখো আমাদের যদি সায় না দেয়, আমরা ভগবানের কৃপাতে চলছি, ভগবানের আশীর্বাদেই চলছি, ভগবান আমাদের চালাচ্ছে যেভাবে আমরা সেভাবেই চলছি।
যাই হোক, সবাই সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে ভিডিওটা একটু সোমা ওয়ার্ল্ডের কাছে পৌঁছে দিও শেয়ার করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাই আজকে আমি চিন্তা করলাম যে সোমা নামে এগেনস্টে আজকে একটা ভিডিও ছোট্ট মতো আমি করতে চাইছিলাম, তা করে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটুকুনি বলে বাই বাই, টাটা। পরের মায়ের মনসার ভিডিও অবশ্যই তোমাদের কাছে যাবে, দেখবে। আর মায়ের কাছে সবাই খালি হাতে আসবে, খালি হাতে আসবে, বিশ্বাস নিয়ে আসবে, বড় বিশ্বাসটাই কিন্তু বড়। তা মায়ের কাছে মা কিন্তু তোমাদের বড় বড় জিনিস লাগে না, বড় বড় ভোগ ডালা সাজিয়ে আনতে হবে না। মায়ের কাছে শুধু একটু তোমাদের নাম করে ফুল বেলপাতা দেবে, তাতেই মা সন্তুষ্ট হয়ে যায়। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি এরপরে ভিডিও মা মনসার আসছে, আমার মা মনসার নিত্য পুজোগুলো দেখবে। আর আমি যেটুকুনি কাজ করি ক্যামেরার বাইরে করি, ক্যামেরার বাইরে আমি সব কিছু ক্যামেরাতে দেখাতে চাই না, ক্যামেরার বাইরে করি। আর তোমরা মায়ের মন্দিরে আসলে সেটা বুঝতে পারবে। আমি যে শনিবার মঙ্গলবার করে ভর, সেটাও কিন্তু আমি ক্যামেরাতে দেখাই না। আমি কিছু কিছু গোপন তথ্য কাজগুলো ক্যামেরার বাইরে করি। আর আমি যে ভিডিওগুলো দিই মায়ের, সেটা নিত্য পুজো আমি আর আমার মা নিয়ে আমি ভিডিওগুলো কিন্তু পোস্ট করি। যাই হোক, এগুলো দেখবে, ভালো লাগবে, সঠিক জিনিস দেখবে, সঠিক জায়গায় তোমরা আমার বলে না, যেখানেই যাবে যাচাই করে ঠিক করে দেখবে। মা মাই হয়, মা একটাই, মা একটাই, ভগবান একটাই। যাকেই তোমরা বিশ্বাস করে ডাকো, মন খুলে প্রাণ করে ডাকো, দেখবে মা সাড়া দেবে। জয় মা মনসা মায়ের জয়।